আগামী 3 দিন নদীতে আরো পানি বাড়ার সম্ভাবনা আছে। এভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে বজরা ইউনিয়ন বন্যা হওয়ার সম্ভাবনা আছে।
হুঁশিয়ার, সাবধান! ওই যে ওই যে ওই যে আসবে লাগছে কালা মেঘ হয়া, হু হু করে আসবে লাগছে। তোমরা খাইও বাসবেন নয়, খাইও বাসবেন না, তোমরা আসবেন লাগছে। এই নদী, এই নদী বসক তাই নিয়ে গেছে।
এ রনিমাও, এ রনিমাও, সারাটা দিন বাড়িতে আসবেন আর পাবার নন, কুটি যে বেড়ায়। আরে রনিমাও,
আরে কি হয়েছে এত ডাকাডাকি কিসে কোন তো দেখো, কিসে ডাকাডাকি?
আরে হবে হবে আর কি আর হবার বাকি কে বাকি,
আর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা দিনে তোরা বাড়িতে আসি এই যে ডাকাডাকি শুরু করে মানে কি বিন করি আসে কোন?
আর হবে আর কি। শোন দাওয়ান,
হ্যাঁ দাও, কি করবেন সেটা কর।
দাওয়ানে
এই যে ধরো।
শোন, এই দেখ কত সুন্দর নাউর জানিখান, কি সুন্দর নাউর গাছ উঠছে।
হ্যাঁ,
উয়ে দুইটা খুঁটি দেন, বান বলে আসবেন লাগছে, যাতে ওই নাউয়ের জানিখান মোর ভাঙি না পড়ে।
ইসে আল্লাহ রে, এ লোকটা নিয়ে আর মুই কিছু কবার পারু না।
হ্যাঁ হ্যাঁ।
এমা তেরা কথা মোর সাথে সারা জীবন তেরা কথা তো কয়াই গেল। হ্যাঁ কোন তো বন্যা আসবে নাকছে। হ্যাঁ তাহলে আমার ঘরত যে নেই খুঁটি, তো খুঁটি না কেন বন্যা ওরা বলে নাওয়ে জাংলি দেয়, তোমরা গুলে কোন তো ভাই।
SRSP প্রকল্পের পক্ষ থেকে বন্যায় আগাম প্রস্তুতির জন্য মাইকিংয়ের বার্তা। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ও আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী চিলমারী উপজেলায় বন্যা শুরু হয়েছে। ধরলা, তিস্তা, ব্রহ্মপুত্র ও দুধকুমার নদীর নুনখাওয়া পয়েন্টে বিপদসীমার 2 থেকে 3 হাত উপর দিয়ে বন্যার পানি প্রবাহিত হচ্ছে।
জুলাই 2024 এক ভয়াবহ বন্যা আঘাত হানে যমুনা অববাহিকায় অবস্থিত Gaibandha, Kurigram এবং জামালপুর জেলায়। এবারের বন্যা বিগত কয়েক বছরের বন্যার রেকর্ড অতিক্রম করেছে। হাজার হাজার পরিবার ঘর ছেড়ে আশ্রয় নেয় বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। বানভাসী মানুষের এই করুণ দৃশ্য দেখে এমন কেউ ছিল না যার চোখ অশ্রু সজল হয়নি।
সর্বনাশে নদী সব কিছু নিয়ে গেল রে।
তোর প্রতিবন্ধী ছাওয়াটা ভাল করে ধরি আসিস রে, দরকার পড়ে এখন ঘুরিয়া সাজাও, ঘুরিয়া সাজে তোর।
ও রহিম রে, ওই করে
ভাঙ্গিসি নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর, মরাকে আরে মারবি কত, তোর কি দয়া নাই?
এই কি তোর বিচার রে আল্লাহ?
শেষ সম্বল কাইরা নিলি, কোথায় দিব ঠাই? আমার মাথা গোজার জায়গা নাই আর, মাথা গোজার জায়গা নাই আর।
সামান্য ভুলের জন্য মানুষের জীবনে কত বড় ক্ষতি হতে পারে। আসুন আমরা আজ থেকে শপথ নেই, যদি বন্যার আগাম প্রস্তুতি নেই তাহলে কমবে ক্ষয়ক্ষতি। সবাই একসাথে বলবো, বন্যার আগাম প্রস্তুতি কমাবে ক্ষয়ক্ষতি। বন্যার আগাম প্রস্তুতি কমাবে ক্ষয়ক্ষতি।